এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও পশ্চিমবঙ্গে সমবায় নির্বাচনে বামেদের বিশাল জয়। দিনাজপুরের ইটাহার ছয়ঘরা অঞ্চলে সমবায় সমিতির 12টি আসনের মধ্যে 9টি আসনে সিপিআইএমের জয়লাভ করেছে। এই বিপুল জয়ের কিন্তু এক ঝলক চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। যেখানে সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই বামেদের জয় হচ্ছে, তার আরও একটা চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হলো। দেখা যাচ্ছে যে আবারও কিন্তু দিনাজপুরে ইটাহার ছয়ঘরা অঞ্চলে সমবায় নির্বাচন সমবায় সমিতির 12টি আসনের মধ্যে 9টি আসনে সিপিআইএম জয়লাভ করেছে। এই বিপুল জয় কর্মীদের মধ্যে উৎসাহ এবং জন উৎসাহ চোখের পড়ার মতন। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে একের পর এক জয় বামেদের এবং সমবায় নির্বাচনে যে বামেদের যে জয়, কিন্তু যেটা প্রশ্ন আমি বারবার করে থাকি যে সমবায় নির্বাচনে জয় হচ্ছে, ইস্টার্ন রেলওয়ে নির্বাচনে জয় হচ্ছে, কিন্তু বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে বামেরা কোনো আসন পাচ্ছে না কেন? বামেরা পশ্চিমবঙ্গ থেকে আসনে শূন্য কেন? সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখি, অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এর আগেও আমরা দেখেছি যে সমবায় নির্বাচনে বামেদের জয় এবং ইস্টার্ন রেলওয়েতেও বামেদের জয়। একের পর এক বামেরা কিন্তু তাদের সংগঠন মজবুত করার যে প্রয়াস নিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে হুগলি থেকে শুরু করে প্রায় উত্তর দিনাজপুর, অন্যদিকে দেখা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলায় জেলায় তারা কিন্তু সংগঠন মজবুত করার প্রয়াস নিয়ে এক কিন্তু বিরাট একটা জনসভার কিন্তু আয়োজন করছে। সেখানে কিন্তু জনগণের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ জেলায় জেলায় জনসভাতে জনসংযোগে জনগণের কিন্তু ভিড় বাড়ছে এবং দেখা যাচ্ছে যে তারা কিন্তু তাদের মধ্যে অর্থাৎ সিপিআইএম দলের মধ্যে যে বিভিন্ন রকমের পরিবর্তনগুলো তারা কিন্তু আনছেন। এবং দেখা যাচ্ছে যে মোহাম্মদ সেলিম তার যে বক্তব্য, তিনি যেটি বলেছেন যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই জনসংযোগ কিন্তু বাড়াতে হবে এবং বিজেপি এবং তৃণমূল এই যে দুটি দল, তাদের বিরোধী সমস্ত শক্তিকে একই ছাতার তলায় নিয়ে আসতে হবে। অন্যদিকে তার জন্য কিন্তু প্রথমে বামপন্থী সংগঠনকে একসঙ্গে করতে হবে। এটা কিন্তু রাজ্যের যিনি সম্পাদক অর্থাৎ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তার কিন্তু বক্তব্য এবং বামপন্থী দল, ব্যক্তি, গোষ্ঠী একত্রিত করতে হবে, তাহলে কিন্তু একটা ভালো ফলাফল আশা করা যাচ্ছে।
সিপিআইএমকে আরও শক্তিশালী করতে হবে এবং নতুন শক্তি সমাহার করতে হবে, এমনটাই কিন্তু তিনি বলেছেন তার বক্তব্যের মাধ্যমে। অন্যদিকে দেখা যায় সিপিআইএম এর কিন্তু সেনাপতি, সঠিক সেনাপতি, সঠিক কৌশল পরিকল্পনার কিন্তু অভাব, তা কিন্তু আমি আগেই বলেছি। এবং দেখা যাচ্ছে একজন বলিষ্ঠ সেনাপতি কিন্তু খুবই প্রয়োজন, যে কিনা এই দলটি যেভাবে তৃতীয় পজিশনে রয়েছে সেখান থেকে সরাসরি দ্বিতীয় পজিশনে যাতে উঠে আসতে পারে, তার জন্য তিনি যাতে নেতৃত্ব দিতে পারে, অর্থাৎ সঠিক নেতৃত্বের কিন্তু অনেকটাই অভাব লক্ষ্য করা যাচ্ছে এই সিপিআইএম দলটির ক্ষেত্রে। অন্যদিকে সমবায় নির্বাচনে বামেদের আরও একবার জয়, সেই চিত্র কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, আরও একবার তুলে ধরছি দেখুন। এবং কর্মীদের মধ্যে কিন্তু জয়ের পরে জন উৎসাহ, লাল আবিরের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। দিনাজপুরের ইটাহার ছয়ঘরা অঞ্চলের সমবায় নির্বাচন, সমবায় সমিতির নির্বাচনে 12টি আসনের মধ্যে 9টি আসনে সিপিআইএম জয় পেয়েছে, বাকি 3টি আসন কিন্তু পেয়েছে সরাসরি বলা যেতে পারে যে শাসক দল এবং অন্যদিকে শাসক দল তৃণমূল কিন্তু বাকি 3টি আসন কিন্তু পেয়েছে, এমনটাই দর্শক বন্ধু জানিয়ে রাখি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।